খুবই দুর্দান্ত রানিং এবং হট সেল আইটেম এটি। এই আইটেমটা খুবই দেখতেও খুবই চমৎকার। 270 টাকার পণ্য যদি আপনি মার্কেটে 100 টাকা বিক্রি করেন তবে এই প্যাকেজটা কেমন চলতে পারে আপনি ধারণা করে দেখেন। এটিও কিন্তু মার্কেটে বর্তমান বাজারে একদম সারা বাংলাদেশ কাঁপাচ্ছে, কারণ এই প্যাকেজটা দেখতেই খুব আকর্ষণীয় এবং প্রত্যেকটা ফ্যামিলিতে লাগবে এই প্যাকেজটা। 3 নাম্বার প্যাকেজটাও কিছুটা এইরকম দেখতে খুবই হট সেট একটা প্যাকেজ, মাত্র 65 টাকায় আমাদের কাছ থেকে আপনারা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এবং বিজনেসে নামার পরে যদি আপনারা মনে করেন যে আপনার এই পণ্যগুলো বিক্রি হচ্ছে না যে কোনো কারণে, কিংবা আপনি বিজনেসটি করছেন না, আপনি বিদেশ চলে যাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই প্যাকেজগুলো আমাদের ফেরত দিয়ে আপনার টাকা আপনি ফেরত নিয়ে যেতে পারবেন। মাত্র 8 থেকে 10 হাজার টাকা, 12 হাজার টাকা দিয়ে কিন্তু আপনি এই বিজনেসটা কন্টিনিউ করে যেতে পারেন। এবং প্রিয় দর্শক, এইচআই ট্রেডিং এজেন্সির আরো একটি ধামাকাদার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। যেই সমস্ত কাস্টমার আমাদেরকে সবসময় ফোন করে বলেন যে ভাই এই সময় তো বেচা কিনা হচ্ছে না, অনেক স্লো বেচা কিনা হচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা দেখাবো বর্তমান সময়ের সারা বাংলাদেশের সব থেকে রানিং এবং সব থেকে দুর্দান্ত চলা 4টি নতুন প্যাকেজ। এই প্যাকেজগুলো কিন্তু আপনি যে কোনোভাবে, যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় বসে খুবই দুর্দান্ত আকারে বিক্রি করতে পারেন। এবং এই প্যাকেজটি কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ট্রেন্ডিং এ আছে, সব থেকে ট্রেন্ডিং এ আছে। যাদের ব্যবসা স্লো যাচ্ছে, যারা বারবার ফোন দিচ্ছেন এবং যারা বলছেন যে ভাই প্যাকেজ একেবারেই চলছে না, তারা কিন্তু আমাদের এই 4টা প্যাকেজ নিয়ে আপনারা যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় বসে বিজনেস করতে পারেন। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, যারা দেখছেন অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং আপনারা আশা করি এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারবেন। তো আমরা বাংলাদেশের সব থেকে ট্রেন্ডিং এ চলা প্রথম প্যাকেজটি আপনাদেরকে দেখাবো। খুবই দুর্দান্ত রানিং এবং হট সেল আইটেম এটি। এই আইটেমটা খুবই দেখতেও খুবই চমৎকার, আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এই চমৎকার প্যাকেজটিতে আপনারা পেয়ে যাবেন খুবই উন্নত কোয়ালিটির 500 ml এর একটি থালা বাসন ধোয়ার ডিশ লিকুইড। এটিতে থাকছে 500 ml dish liquid এবং এটি পাবেন, এটির বডি রেট কিন্তু 120 টাকা। এর মধ্যে আরো পাবেন একটি টয়লেট ক্লিনার, 500 ml এর একটি টয়লেট ক্লিনার পাবেন এবং এর বডি রেটও কিন্তু 120 টাকা। সেই সাথে আরো পাবেন হচ্ছে 100 ml এর একটি নীল। এই প্যাকেজটি যদি আপনি বাজারে নর্মালি কিনতে যান তবে এর মূল্য রাখবে প্রায় 250 থেকে 270 টাকা। তো এই 270 টাকার পণ্য যদি আপনি মার্কেটে 100 টাকা বিক্রি করেন তবে এই প্যাকেজটা কেমন চলতে পারে আপনি ধারণা করে দেখেন। তো বন্ধুরা, এই প্যাকেজটি কিন্তু আসলেই খুবই দুর্দান্ত চলছে। 270 টাকার পণ্য আপনি বিক্রি করবেন হচ্ছে 100 টাকায় এবং আপনার আমাদের কাছ থেকে পাইকারি মূল্য পড়বে মাত্র 67 টাকা। খুবই দুর্দান্ত এবং চমৎকার একটি প্যাকেজ, আপনারা চাইলে এই প্যাকেজটি নিয়ে চেষ্টা করে দেখতে পারেন। এই প্যাকেজটা হচ্ছে সাধারণত একটা কার্টুনে থাকে, একটা কার্টুনে মাত্র 15টা প্যাকেজ থাকে। আপনি কিন্তু চাইলে এই প্যাকেজটা 2 থেকে 3 কার্টুন নিয়ে আপনি যে কোনো জায়গায়, ধরেন আপনি একটি হসপিটালের মোচড়ে বসে পড়লেন, ভালো কোনো জনসমাগম এলাকায় বসে পড়লেন, যে সমস্ত জায়গায় লোকের চলাচল বেশি, কিংবা একটি ভ্যান গাড়িতে বিক্রি করতে পারেন, একটি অটো গাড়িতে বিক্রি করতে পারেন, যে কোনোভাবে যে কোনো প্রান্তে কিন্তু বর্তমানে এই প্যাকেজটি খুবই হট সেল এবং রানিং চলছে। আপনারা চাইলে এই প্যাকেজটি নিয়ে চেষ্টা করে দেখতে পারেন। 2 নম্বরে আপনাদেরকে দেখাবো হচ্ছে আরেকটি রানিং হটসেল প্যাকেজ। এটিও কিন্তু মার্কেটে বর্তমান বাজারে একদম সারা বাংলাদেশ কাঁপাচ্ছে। এই প্যাকেজে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এরকম 400 গ্রামের এক প্যাকেট আকর্ষণীয় ডিটারজেন্ট পাউডার, খুবই গ্যারান্টিযুক্ত ডিটারজেন্ট পাউডার, যে নিবে সে দ্বিতীয়বার চাবে, এটি হচ্ছে গ্যারান্টি। 2 নম্বরে এই প্যাকেজে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি 500 ml এর টয়লেট ক্লিনার, যার বডি রেট হচ্ছে 120 টাকা। 3 নম্বরে আপনারা এই প্যাকেজটির মধ্যে পেয়ে যাবেন একটি ডিশ লিকুইড, 250 ml এর ডিশ লিকুইড, এটি হচ্ছে থালা বাসন ধোয়ার জন্য কাজে লাগে। তো এই প্যাকেজটা কিন্তু কম্বো প্যাকেজ, প্রত্যেকটা ফ্যামিলিতে দরকার এবং প্রত্যেকটা সংসারে দরকার। এই প্যাকেজটাও কিন্তু আপনি বাজারে যে কোনোভাবে যে কোনো জায়গায় বসেও কিন্তু বিক্রি করতে পারেন, কারণ এই প্যাকেজটা দেখতেই খুব আকর্ষণীয় এবং প্রত্যেকটা ফ্যামিলিতে লাগবে এই প্যাকেজটা। এই প্যাকেজ যদি আপনি খুচরা হিসাব করতে যান, প্রায় 250 টাকার পণ্য এখানে আছে এবং এই 250 টাকার পণ্য আপনারা কাস্টমারদের কাছে বিক্রি করবেন মাত্র 100 টাকায়। এই 100 টাকায় যদি আপনারা কাস্টমারের কাছে বিক্রি করেন তবে কেনা নিবে, এটা সবাই নিবে এবং কেনার জন্য হুমড়ি খেয়ে থাকবে। তো এই প্যাকেজটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 70 টাকায়। 70 টাকার প্যাকেজ আপনারা বিক্রি করবেন 100 টাকায়, তবুও কিন্তু আপনার এভারেজে 24 থেকে 25 টাকা করে এভারেজে প্রফিট থাকবে। তো এটি হচ্ছে আমাদের 2 নাম্বার প্যাকেজ, মার্কেটে খুবই দুর্দান্ত এবং খুবই রানিং আছে। 3 নাম্বার প্যাকেজ, 3 নাম্বার প্যাকেজটাও কিছুটা এইরকম দেখতে, খুবই হট সেট একটা প্যাকেজ। এই প্যাকেজে আপনারা পেয়ে যাবেন একটি 400 গ্রামের আকর্ষণীয় ডিটারজেন্ট পাউডার। 2 নম্বরে পেয়ে যাবেন হচ্ছে একটি টয়লেট ক্লিনার, 500 ml এর টয়লেট ক্লিনার, এবং 3 নম্বরে পেয়ে যাবেন এই প্যাকেজটার মধ্যে একটি 100 ml এর নীল। তো এই প্যাকেজটাও কিন্তু খুবই মানানসই এবং সামঞ্জস্য আছে এই প্যাকেজটার মধ্যে, দেখতে খুব আকর্ষণীয় এরকম র্যাপিং করার কারণে। এই প্যাকেজটা আপনারা 200 থেকে 220 টাকার প্যাকেজ আপনারা কাস্টমারদের কাছে বিক্রি করবেন মাত্র 100 টাকায়, এবং আপনাদের পাইকারি কেনা পড়বে আমাদের কাছ থেকে মাত্র 65 টাকায়। মাত্র 65 টাকায় আমাদের কাছ থেকে আপনারা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটা হচ্ছে একটা কার্টুনে থাকবে, একটা কার্টুনে মাত্র 16 পিস করে এক একটা প্যাকেজ থাকে। আপনারা চাইলে 2 থেকে 3 কার্টুন নিয়ে এই প্যাকেজটি নিয়ে দেখতে পারেন। যে কোনোভাবে এই প্যাকেজটি আপনারা চালাতে পারেন, ভ্যান গাড়িতে, অটো গাড়িতে, যে কোনো জায়গায় বসে জাস্ট এই প্যাকেজটা সামনে রেখে আপনি একটি প্রচার রেকর্ডিং বাজিয়ে দিবেন। এই প্রচার রেকর্ডিংও কিন্তু আমরা আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব, ফ্রি, একদম ফ্রি। তো আপনাদেরকে দেখাবো আমরা 4 নাম্বার প্যাকেজ। এই প্যাকেজটা কিন্তু মার্কেটে আগেও চলেছে, এখনো চলছে এবং সামনের দিকেও কিন্তু এই প্যাকেজটা চলবে। খুবই দুর্দান্ত এবং আকর্ষণীয় প্যাকেজ এটি। এই প্যাকেজটির মধ্যে আপনারা পেয়ে যাবেন একটি 500 ml এর টয়লেট ক্লিনার, পেয়ে যাবেন একটি 500 ml এর tiles cleaner, floor cleaner, tiles cleaner, তারপরে হচ্ছে আপনারা পেয়ে যাবেন একটি 250 ml এর থালা বাসন ধোয়ার ডিশ লিকুইড। তো এখানেও কিন্তু প্রায় 200 থেকে 250 টাকার পণ্য আপনারা কাস্টমারদের কাছে বিক্রি করবেন 100 টাকায়, এবং আমাদের কাছ থেকে এই পণ্যটি আপনারা হোলসেল প্রাইসে, কারখানা প্রাইসে এবং পাইকারি প্রাইসে কিনতে পারবেন মাত্র 67 টাকায়। তো বন্ধুরা, এই যে চারটা প্যাকেজ আপনাদেরকে আমরা দেখাইলাম, এই চারটা প্যাকেজের মধ্যে যে কোনো দুইটা বা তিনটা প্যাকেজ নিয়ে কিন্তু আপনারা মার্কেট দাপিয়ে কিন্তু কাজ করতে পারবেন। তো এখানে আরো কিছু ব্যাপার আপনাদেরকে বলি, যারা নতুন আছেন, যারা মনে করেন যে বিজনেসে হয়তো অনেক রিস্ক থাকতে পারে, তো তাদের আমি আশ্বস্ত করতে চাই, আমাদের সাথে বিজনেস করে আপনাদের কোনো রিস্ক নাই। কেন রিস্ক নাই সেটা আপনাদেরকে ক্লিয়ার করে বলি। আপনারা ধরেন আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট, ডিটারজেন্ট হোক, এরকম গায়ে মাখা গোসলের সাবান হোক, টয়লেট ক্লিনার, ডিশ লিকুইড অথবা বিভিন্ন রকমের প্যাকেজ আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন এবং ক্রয় করে বিজনেসে নামতে পারেন। বিজনেসে নামার পরে যদি আপনারা মনে করেন যে আপনার এই পণ্যগুলো বিক্রি হচ্ছে না যে কোনো কারণে, কিংবা আপনি বিজনেসটি করছেন না, আপনি বিদেশ চলে যাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই প্যাকেজগুলো আমাদের ফেরত দিয়ে আপনার টাকা আপনি ফেরত নিয়ে যেতে পারবেন। সম্পূর্ণ রিস্ক মুক্ত এবং ঝুঁকি মুক্ত ব্যবসা আমাদের সাথে আপনারা করতে পারবেন। আমাদের সাথে বিজনেস করতে আপনার কিন্তু খুব বেশি পুঁজির প্রয়োজন নাই, মাত্র 8 থেকে 10 হাজার টাকা, 12 হাজার টাকা দিয়ে কিন্তু আপনি এই বিজনেসটা কন্টিনিউ করে যেতে পারেন। এবং এই বিজনেসে কিন্তু যথেষ্ট মুনাফা, প্রতি মাসে আপনি চাইলে 40 থেকে 60 হাজার টাকা পর্যন্ত এই বিজনেসটি করে উপার্জন করতে পারেন। তো বন্ধুরা, এই হট সেট চারটি প্যাকেজ নিয়ে কিন্তু আপনারা চাইলে আমাদের সাথে কাজ করতে পারেন। আমাদের এখানকার ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, ঢাকা চকবাজার সোয়ারীঘাট। এই সোয়ারীঘাট এসে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি চাইলে আমাদের অফিসে এসে পণ্য দেখে শুনে বুঝে আমাদের সাথে বিজনেস করতে পারেন। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন তার ফলো বাটনটি ক্লিক করে লাইক করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।